ভোটের দিন ভোট হবে, আর যারা ভোটকে নষ্ট করতে চাইবে তাদেরকে ওই চড়াম চড়াম গুড়-বাতাসা যা যা দেওয়া দেওয়া হবে, আর ছেড়ে দেবো না। এই দেখ, আমি রেডি নেই, আমার এলাকার জনগণ রেডি আছে, মানুষ রেডি হয়ে আছে। আমি গোর্খা জানি, আমি বাংলা জানি, আমি ভিয়েতনাম জানি, আমি রাশিয়ান জানি, হ্যাঁ আমি চীনা ভাষা জানি। ওরা যে ভাষায় বলবে আমি সেই ভাষায় উত্তর দেবো। কোথাও চড়াম চড়াম হলে চড়াম চড়াম, কোথাও নকুলদানা দিতে হলে নকুলদানা, কোথাও গুড় বাতাসা দিতে হলে গুড় বাতাসা, যেটা দিতে হবে। কিন্তু আমি চাই ভোট হোক অবাধ শান্তিপূর্ণ গণতন্ত্রে। আর এই চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানা কোনোটা আমি দেব না ভাই, আমি তাদের দলের সঙ্গে থাকবো, দেবে তো মানুষ। আমি অনুব্রত নাকি না অনুব্রত টু যে আমি বলতে যাব, আমি কেন করব, মানুষ করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে উদ্দেশ্য করে বাঘের বাচ্চা বলেছিলেন। কি বলেছিলেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
লাস্টে মনে পড়ে শওকত এদিকে, কালকে মধ্যরাতে হুজুর তুমি যদি এতই জিতো তাহলে তোমার তো ভয় কিসে? বেচারা শওকতের মতো ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই, কালকে এসে দেখা করো। যারা বাপের জমিদারি দেখা করতে যাবে, এখন ইলেকশন করবে না, তোর বাড়ি যাবে দেখা করতে, লজ্জা করে না? লড়ে নেবো আইনে। কিন্তু আমি বলতে চাই, যারা সিবিআই ইডি অফিসাররা আছে, মনে রাখবেন মোদী বাবু কাল থাকবে না, অন্যায় করবেন না। ভোটের সময় প্রচারের থেকে কাউকে বাধা দেওয়া যায় না, প্রচারের আগে কাউকে তুলে নেওয়া যায় না, এটা আপনারা করতে পারেন না, করবেন না। শওকত বাঘের বাচ্চা লড়ে যাবে, মনে রাখবেন। আমরা সবাই ওর সাথে আছি, ছিলাম এবং থাকবো। অদিতি মুন্সি গুহর দেবরাজকেও পাঠিয়েছে, আমি তো কিছুক্ষণ আসার আগে কমপ্লেন করে এলাম। এতই যদি যেত মা, তাহলে এত ভয় কিসে? সবাইকে গ্রেপ্তার করতে হবে, সবাইকে খুন করতে হবে, সবাই চোর। আর তুমি যে কি বলবো বলুন।
শেষ দফায় লোকসভা ভোটের সঙ্গে বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, আর সেখানকার BJP প্রার্থী Sajal Ghosh এর মুখে এবার শোনা গেল অনুব্রত মণ্ডলের ভাষা। তিনি বলছেন, ভোটে বাধা দিলে চড়াম চড়াম গুড় বাতাসা দেওয়া হবে, ওরা যে ভাষায় বোঝে সেই ভাষায় জবাব পাবে। মানুষ প্রস্তুত হয়ে আছে, মানুষ জবাব দেবে। ভোটের দুদিন আগে হুঙ্কার বরানগরে BJP প্রার্থী Sajal Ghosh এর। একদিকে শিলিগুড়ি পুরসভার সামনে যখন বিক্ষোভ দেখাচ্ছেন বামেরা, শিলিগুড়িতে জমি দখলে ফের চেষ্টার অভিযোগ উঠল এবং সেই অভিযোগ ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি শিলিগুড়িতে। 31 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান, রাস্তায় আগুন জ্বালিয়ে চলে বিক্ষোভ। শিলিগুড়ি বিধাননগরের ছবি রেখেছে আপনাদের সামনে, সেখানে জমি দখলের অভিযোগ ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি।
একদিকে রাস্তায় আগুন জ্বলছে জমি দখলের চেষ্টার অভিযোগকে কেন্দ্র করে, অন্যদিকে শিলিগুড়ি পুরসভার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন বামেরা পানীয় জল সরবরাহের জন্য। পানীয় জল নিয়ে হাহাকার পড়ে গিয়েছে শিলিগুড়িতে। অন্যদিকে শিলিগুড়িতে জমি দখলে ফের চেষ্টার অভিযোগ।